আসসালামু আলাইকুম সবাইকে। আজকে বাচ্চাদের জন্য মজাদার একটা নাস্তার রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম, চিকেন ব্রেড পকেট। তো চিকেন ব্রেড পকেটের জন্য আমার প্রথমেই যে জিনিস দুটো লাগছে সেটা হচ্ছে চিকেন, এবং সাথে আমি দুটো বড় সাইজের আলু এখানে কেটে দিয়েছি। তো চিকেনের জন্য আমি এখানে চিকেন ব্রেস্ট পিস নিয়ে নিয়েছি চার পিস, এটা বোনলেস চিকেন ছিল। চার পিসের সাথে আমি এখানে দিয়ে দিব সামান্য পরিমাণ আদা বাটা, রসুন বাটা এবং কালো গোলমরিচ, তিনটা এলাচি এবং তিন টুকরার মতো আমি দিয়েছি তেজপাতা। তো যখন আমার চিকেনটা ওখানে রেডি হয়ে যাচ্ছে ততক্ষণ আমি আমার ব্রেড পকেট বানানোর জন্য লাগবে ব্রেড। এখানে আমি প্রতিটা ব্রেড পকেট বানানোর জন্য আমাকে দুইটা করে পিস নিতে হবে। তা আমি রুটি বেলার যে পিঁড়ি থাকে সেই পিঁড়িতে রুটি বেলার বেলুনটা দিয়ে আমি ব্রেডগুলোকে এভাবে বেলে নিব, তাহলে পাতলা হবে। এবং আমি এটাকে স্লাইস করে নিয়েছি। একটা কুকি কাটার আমার বড় সাইজে ছিল না, এই জন্য আমি একটা আমার কফি মগ দিয়ে আমি এটাকে কেটে নিয়েছি একটু বড় সাইজ করে। আপনারা এটা কুকি কাটার কিংবা যেটা দিয়ে কেটে নেন না কেন, স্টিলের গ্লাস বা যেটা দিয়ে কেটে দেন নেন না কেন, এটা একটু বড় সাইজ হলেই ব্রেড পকেটের সাইজটা একটু বড় হবে। তো এই পর্যায়ে আমার চিকেনটা সেদ্ধ হয়ে গিয়েছে, চিকেন এবং আলু। এটাকে আমি একটা কাঁটা চামচ দিয়ে, দুই হাতে দুটো কাঁটা চামচ দিয়ে আমি এটাকে একটু টুকরা টুকরা করে নিব। চিকেনটা একটু শ্রেডেড করে নিচ্ছি। তো এভাবে করে নেওয়া হয়ে গেলে এই যে আপনারা দেখতে পাচ্ছেন আমি চিকেন এবং আলুটাকে কাঁটা চামচ দিয়ে শ্রেডেড করে নিয়ে আমি এটার ভিতরে এটাকে ভালো করে মিক্স করে নিয়ে আমি দিয়ে দিচ্ছি। যেহেতু আমি এটা বাচ্চাদের জন্য বানাবো, খুব বেশি ঝাল আমি এখানে দিব না, এই জন্য আমি একটার মতো কাঁচামরিচ কুচি দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে দিয়েছি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। ধনিয়া পাতা আপনি এটা টেস্ট অনুযায়ী যেভাবে ব্যবহার করেন না কেন, যতটুকু সমস্যা নেই। এরপরে দিয়ে দিচ্ছি আগে থেকে গুঁড়ি করে রাখা কালো গোলমরিচের গুঁড়ি, এখানে আমি এক চামচের মতো দিয়েছি। এবং দিয়ে দিব আমি দুই রকমের সস। এখানে আমি প্রথমে দিয়েছি টমেটো কেচাপ, যেটা বলে টমেটো কেচাপ দিয়ে দিব, এবং এরপরে দিয়ে দিব আমি সুইট অ্যান্ড চিলি সস। এখানে সয়া সসও ব্যবহার করা যাবে, ফিশ সসও ব্যবহার করা যাবে, ওয়েস্টার সসও ব্যবহার করা যাবে। আপনারা স্বাদটাকে নিজেদের মতো অ্যাডজাস্ট করতে যে কোনো ধরনের সস এখানে ব্যবহার করতে পারবেন। তা আমি বাচ্চারা এই দুইটা সস দিয়ে এটাকে পছন্দ করে আমার বাচ্চারা, এই জন্য আমি দুটো সস এখানে ব্যবহার করেছি, অন্য কোনো সস আজকের ব্যবহার করিনি। তা আমি খুব ভালো করে আলুটা এবং এই চিকেন চিকেনটাকে খুব ভালো করে মিক্স করে নিব।
এখানে চাইলে হাত দিয়েও মিক্স করা যায়, তবে আমি একটু চিকেনটাকে খুব মিহি করতে চাচ্ছি না বলে আমি কাঁটা চামচ দিয়ে এই কাজটা করে নিব। তো এটাকে ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি নিয়ে নিচ্ছি এখানে তিনটা বড় সাইজের ডিম এবং ডিমটা আমি ভালো করে ওই কাঁটা চামচটা দিয়েই ফেটে নিব এবং এখানে আমি ব্যবহার করব লবণ এবং কালো গোলমরিচের গুঁড়ি। এটা দিলে একটু এটার দিয়ে যে আমি কোট করব ওটাতেও একটু টেস্টটা ভালো থাকবে। এরপরে আমি যে ব্রেডগুলো আমি সাধারণত ব্যবহার করি ওটার বাড়তি যে অংশ থাকে ওই অংশগুলোকেই আমি ব্রেড ক্রাম হিসেবে ব্যবহার করি, আমি এটাকে স্টোর করি বাসায়। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি প্রথমে এভাবে একটা স্লাইস নিব, নিয়ে আমি যে চিকেন এবং আলুর যে পুরটা রেডি করেছিলাম সেটাকে একটা বলের মতো করে হাত দিয়ে এভাবে চেপে চেপে আমি ওই ব্রেডের টুকরাটার সাথে লাগিয়ে দিব। দিয়ে আমি অন্য পাশে আর একটা ব্রেড নিব, নিয়ে আমি এই ব্রেডটাকে এই যে আঙুল দিয়ে আমরা যেমন কুলি পিঠা বানাই ঠিক সেরকম করে আমি চেপে চেপে এই প্রতিটা পাশে মোমো বা কুলি পিঠা বানানোর যে সিস্টেমটা আছে ওভাবে আমি চেপে চেপে এটাকে আটকিয়ে দিব। এটা যখন চেপে চেপে আটকিয়ে দেওয়া হয়ে যাবে, সব দিক থেকে যখন লক হয়ে যাবে, তখন আমি এটাকে কি করব, ডিমে চুবিয়ে নিব এবং ডিমে চুবিয়ে নিয়ে আমি ব্রেড কামে এটাকে ভালো করে কোট করে নিব। এক্ষেত্রে দুই হাত ব্যবহার করতে পারলে ভালো, আমার মনে ছিল না, এই জন্য আমি প্রথমেই আমি এক হাত দিয়েই করেছি। তবে এক হাত ডিমে দিলে এবং আরেক হাত দিয়ে ব্রেড ক্রামটা মাখালে ভালো হয়, এতে ব্রেড ক্রামটা নষ্ট কম হয়। তো এভাবে আমি সবগুলো ব্রেড পকেট বানিয়ে নিয়েছি এবং বানিয়ে এটাকে আমি ফ্রিজে স্টোর করব, নর্মাল রেফ্রিজারেটর রাখবো। তাহলে এটার সাথে যে আমি কোটটা করেছি ব্রেড ক্রাম দিয়ে ডিম দিয়ে, এটা ভালোভাবে সেট হবে। তো আজকে আমি এটাকে তেলে ভাজছি না, আমি এটা আমার এয়ার ফ্রায়ারে আমি তেল ছাড়া এটাকে ফ্রাই করব। তো আপনারা দেখতেই পাচ্ছেন আমি এয়ার ফ্রায়ারের টেম্পারেচারটা সেট করে নিয়েছি এবং কত মিনিট করব। এটা দশ মিনিটও আমার প্রায় দশ মিনিটের মতো সময় লেগেছিল। তা আপনারা কতটা এটাকে ক্রিস্পি করতে চান সেইটা দেখে দেখে এটাকে ভাজলেই বরং ভালো হবে। তো আমি আপনাদেরকে এ পর্যায়ে দেখাচ্ছি আমার ব্রেড পকেটটা কেমন হয়েছে। এই যে ভেতরে চিকেন এবং আলুর যে পুরটা আছে সেটা এরকম হবে। এটাকে কিন্তু আপনি যে কোনো ধরনের সস দিয়ে বাচ্চাদেরকে সার্ভ করতে পারেন। এটা টেস্টটা খুব বেশি ঝাল থাকে না, যদি বাচ্চাদের টেস্ট অনুযায়ী ঝালটাকে অ্যাডজাস্ট করা যায় এটা কিন্তু খুবই ভালো লাগে। এটাকে আপনারা তেলে, ফ্রাইং প্যানেও আপনারা তেলেও এটা ডুবো তেলে ভাজতে পারবেন। তবে তেল ছাড়া যদি এটাকে করা যায় তাহলে একটু স্বাস্থ্যসম্মতও হয়, আবার খেতেও ভালো লাগে। তো আপনারা যেভাবে এটাকে খেতে চান খেতে পারেন। তো আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো, বিশেষ করে আপনাদের বাচ্চাদের জন্য বাসায় ট্রাই করে দেখবেন এবং আমাকে অবশ্যই জানাবেন কেমন।